আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সাত থেকে আট বছর বেবিদের জন্য এখানে নায়রা কাট জামা কীভাবে তৈরি করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। দেখ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এক গজের থেকে বেশি পরিমাণ কাপড় নিয়ে নিলাম। প্রথমে আমি উপরের অংশটি কাটিং করে নিব। তাই এখানে কাপড়টি প্রথমে এভাবে চার পাট করে নিতে হবে। প্রথমে আমি উপরের অংশটি কাটিং করার জন্য কাপড়টি হাত দিয়ে সমান করে নিব। এই যে দেখো, এখানে কাপড়টি আমি এভাবে চার পাট করে নিলাম। এখন এখান থেকে মাপটি আমি সুন্দরভাবে নিয়ে নেব। এখান থেকে লম্বার মাপটি আমি বারো ইঞ্চি নিব। উপরের অংশটি আমি এখানে লম্বা নিলাম বারো ইঞ্চি। এখানে সেলাই সহ আমি বারো ইঞ্চি নিলাম। শোল্ডারের জন্য নিলাম পাঁচ ইঞ্চি, আরমোলের জন্য নিব এখানে পাঁচ ইঞ্চি। এখানে আমার চব্বিশ ইঞ্চি বডির জন্য এখানে আমি ছয় ইঞ্চি নিব, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। নিচের মাপটি নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখানে গলা নিলাম আমি দুই ইঞ্চি দুই সুতা। লম্বার মাপটি নিব এখানে আমি চার ইঞ্চি, গলা লম্বার মাপটি নিয়ে নিলাম চার ইঞ্চি। দোনো সাইডে আমি একই রকম গলা দেওয়া গলা দেব, গোল গলা দেব, তাই এখানে গোল করে শেপটি আমি কেটে নিলাম। এখন আমি কাটিং করে নিব। দাগ বরাবর সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। এই যে দেখো, আমি উপরের পাটি কাটিং করে নিলাম। এখন এখানে আমি নিচে কুচির অংশটি কাটিং করে নিব। এই যে দেখো, আমি কাপড়টি এভাবে সুন্দরভাবে বাস করে নিলাম। কাপড়টি এখন আমি এভাবে চার পাট করে নিব। এখানে উপরের থেকে উপরের অংশটি থেকে আমি নিচের পাটটি পাঁচ ইঞ্চি বড় নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, উপরের অংশটি থেকে আমি এখানে পাঁচ ইঞ্চি কাপড় বাড়তি নিব কুচির জন্য। এখন এখান থেকে আমি লম্বার মাপটি নিলাম উনতিরিশ ইঞ্চি। কোমরের থেকে আমি পাঁচ ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে কাপড়টি কাটিং করে নিব। এখানে নিচের অংশটি আমি কাটিং করে নিলাম, কুচির অংশটি।
এই যে দেখো বন্ধুরা, আমি নিচের অংশটিও কাটিং করে নিলাম। এখন আমি এখানে হাতাটি কাটিং করে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে আমি হাতাটি কেটে নিব। এখানে আমি পরি হাতা কাটিং করব। কাপড়টি আমি এভাবে চার পাট করে নিলাম। এখন কাপড়টি লম্বার মাপটি নিব। এখানে লম্বা আছে পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। দুই ইঞ্চি দিয়ে আমি এভাবে রাউন্ড করে শেপ কেটে দিব। এখন আমি কাটিং করে নিব। এখানে হাতার মাপের থেকে আমি দুই তিন ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে নিলাম, তিন ইঞ্চি কাপড় কুচির জন্য। হাতাটি আমি এখানে কাটিং করে নিলাম। এখন আমি গলার অংশটি কেটে নিব। টুকরা কাপড় দিয়ে আমি গলার অংশটি কাটিং করে নিব। এই যে দেখো, কাপড়টি আমি এভাবে দুপাট করে নিলাম। উপরের পাটটি বসিয়ে গলাটি আমি কাটিং করে নিব। গলাটি আমি এখানে কেটে নিলাম। দেখো বন্ধুরা, জামাটি আমার কাটিং করা শেষ। এখন আমি সুইং করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, আমি এখন সেলাই করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে গলার অংশটি লাগিয়ে নিব। গলাটি আমি সেলাই করে এভাবে বসিয়ে লাগিয়ে নেব। সুন্দরভাবে বসিয়ে নিলাম। এখন আমি সেলাই করে লাগিয়ে নেব গলাটি। দোনোটি গলা এখানে সেম একইভাবে আমি লাগিয়ে নিলাম সেলাই করে। এখন আমি শোল্ডারের অংশটি লাগিয়ে নিব। শোল্ডারটি আমি জয়েন দিয়ে নিলাম। দোনোটি শোল্ডার আমি একইভাবে সুইং করে নিলাম। এখন এখানে দেখো, আমি গলার অংশটি ভাঙা দিয়ে একটি সেলাই করে নিব। ভাঙা দিয়ে আমি ঘুরিয়ে একটি সেলাই বসিয়ে দিলাম। এখন গলাটি বসিয়ে উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখো, গলাটি বসিয়ে আমি সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নিব।
সুন্দরভাবে গলাটি বসিয়ে আমি সেলাই করে নিলাম। এই যে দেখো, আমার গলাটি লাগানো শেষ। এখন আমি হাতার অংশটি লাগিয়ে নিব। হাতাটি প্রথমে আমি ভাঙা দিয়ে সেলাই করে নিব। মুখের অংশটি আমি এভাবে চিকন করে সেলাই করে নিব। চিকন করে সেলাই করে নিলাম। দোনোটি হাতা আমি একইভাবে চিকন করে সেলাই করে নিলাম। এখন আমি হাতাটি বডির সাথে লাগিয়ে নিব। এখানে আমি একটু করে কুচি দিয়ে নিব। এখানে কয়েকটি কুচি আমি দিয়ে নিলাম। দোনোটি হাতা সেম একইভাবে আমি লাগিয়ে নিলাম। দেখো, হাতাটি আমি লাগিয়ে নিলাম। এখন আমি নিচে কুচির অংশটি লাগিয়ে নিব। সবগুলো কুচি এখানে আমি সমান করে সুন্দর করে দিয়ে দেব, বসিয়ে দিব। এই যে দেখো, সুন্দরভাবে কুচিগুলো আমি এখানে বসিয়ে দিয়ে নিলাম। দোনোটি পাটে একইভাবে কুচিগুলো আমি বসিয়ে দিব। দেখো বন্ধুরা, দোনোটি পাটে আমি কুচিগুলো লাগিয়ে দিলাম। এখন আমি এখানে একটি স্টিচ করে নিব। উপরের অংশটিতে আমি এখানে একটি চাপ সেলাই বসিয়ে দিলাম। এই যে দেখো, দোনোটি পাটে আমি চাপ সেলাইটি করে নিব। এখানে চাপ সেলাইটি করে নিলাম। এখন আমি বডির অংশটি গোল করে নিব পাশের সেলাইটি দিয়ে। হাতাটি সমান করে আমি এখানে এক ইঞ্চি বাদ রেখে কাপড় ভিতর থেকে সেলাইটি বসিয়ে দিব। সবগুলি সেলাই এখানে আমি ডাবল সেলাই করে নিব। দোনোটি সাইডে একইভাবে আমি সেলাইটি করে নিলাম। দেখো তোমরা, দেখো বন্ধুরা, জামাটি আমি গোল করে নিলাম। এখন সাইডের ফাড়ার অংশটি সেলাই করে নিব। এভাবে চিকন করে ভাঙা দিয়ে আমি ফাড়ার সেলাইটি করে নিব।
দোনোটি সাইডে একইভাবে আমি সেলাইটি করে নিব। ফাড়ার সেলাইটি আমি দোনো সাইডে একইভাবে দিয়ে নিলাম। এখন আমি নিচের সেলাইটি করে নিব।